আম্মু উঠো।
আজকে ওকে স্কুলে ড্রপ করে দিও, একটু কাজ আছে, বেরোতে হবে। আয় মা, এদিকে আসো,
কেন ডাকছো মায়াকে? কেন ডাকছো? ওর মাথা ব্যথা করবে এটা স্বাভাবিক না? কাল সন্ধ্যা সব সময় দেখে যে বাবা মা সেটা কি, ওর তো মাথা নষ্ট হবে, এটাই স্বাভাবিক, তাই না? সেপারেশন যাচ্ছে তো নেক্সট উইকে আমি আমার মেয়েকে নিয়ে আলাদা হয়ে যাচ্ছি।
এদিকে তাকাও। একদম বাপের অধিকার দেখাইতে আসবা না। তোমার যেখানে খুশি তুমি সেখানে যাও, আর মেয়ে আমার কাছেই থাকবে। এই বিষয় নিয়ে যদি তুমি আর একবারও বাড়াবাড়ি করো, আমি ভুলে যাব যে তোমার আর আমার সম্পর্ক কি ছিল।
আজ পর্যন্ত কোনদিন মনে রেখেছো যে তোমার আমার সম্পর্ক কি ছিল? ভালো,
মায়া কোথায়? সিয়াম, আমি তোমার সাথে কথা বলতেছি।
তুমি বুঝতে পারছো না কোথায় নিয়ে যাচ্ছি?
বুঝতে পারলে তো তোমার থেকে জিজ্ঞেস করতাম না, তাই না?
না পারারই কথা। কেমন ছিল পার্টি? জনি ড্রপ করে গেছে, রাইট?
মানে
বিকেল পাঁচটায় অফিস শেষ হয়, বাসায় ফিরো।
তুমি কিন্তু শুধু শুধু ওভার রিঅ্যাক্ট।
বাসার গেটটা না এখনো খোলা। বিল্ডিং এর মানুষ জানুক যে আমার বাচ্চার মা বিকাল পাঁচটায় অফিস শেষ করে রাত নয়টা পর্যন্ত বাসার বাইরে পার্টি করে নয়টার পরে বাসায় ফিরে আমাকে নিউজ দেয় যে তার মেয়েকে খুঁজে পাচ্ছে না। আমি চাই না বিল্ডিং এর মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করে। তারপর আমি একটা কোশ্চেন অ্যান্সার আমি কখনো পেতাম না। ঝগড়া হতেই পারে, ফিরে কেন আমি একটা কথাই শুনবো যে সেপারেশন, যে মায়ের পার্টি করার জন্য সময় থাকতে পারে, সন্তানকে সময় দেওয়ার জন্য সময় থাকে না, তার কাছে আমার মেয়ে সেফ না। আমার মেয়েকে আমার কাছে নিয়ে যাচ্ছে।
না, আমাদের কোনো সমস্যা নেই। কি ধরনের এলিগেশন দাঁড় করাতে চান?
সে নেশা করে কিনা।
কেন বলছেন? এটা তো সত্য সত্য। বাসায় বাসায় এসে ওর গায়ে হাত তোলে, তারপরে ওর বাচ্চার গায়ে হাত তোলে, তো ভরণ পোষণে ঠিক মতো দায়িত্ব নেয় না।
শুধু শুধু একটা মানুষকে এরকম খারাপ বানানোর তো কোনো মানে আমি দেখতেছি।
শাউট করতেছো কেন? আমি এগুলো কেন বলছি? আমার জন্য বলছি না তোমার জন্য বলছি?
আম্মু, আমি মায়া, তোমাকে অনেক মিস করছি।
কি করো? আমিও তোমাকে খুব মিস করতেছি মা। একদম টেনশন করবা না, পরে কথা বলবো, ঠিক আছে?
আম্মু আমার কথা, আম্মু,
আদালতের নির্দেশ, আপনার মেয়েকে তার মায়ের জিম্মায় দিতে হবে। আমরা আদালতের নির্দেশ পালন করতে এসেছি।
আব্বু, আম্মু তুমি এসেছো?
হ্যাঁ মা, আমি এসেছি তোমাকে নিয়ে যেতে। মা, আমরা এখন ঘুরতে যাব। বাবাকে বাই বলো।
Bye bye.
আমি কেন যাবো? থানায় যাবো তো আমি সমাধানের জন্য, তাই না? এখন সেই সমাধানটা যদি ফ্যামিলিগতভাবে হয়, আমার তো থানায় যাওয়ার দরকার নাই।
দেখ, ওনারা যা বলছে ঠিকই বলছে। তুই যে ফ্যামিলি মিউচুয়ালের কথা বলতেছিস, ও তো সেটা চাচ্ছে না। যদি সেটা চাইতোই তাহলে আজকে সকালবেলায় পুলিশ এনে তোকে অপমান করে বাচ্চা নিয়ে চলে যেত না। আমার কাছে মনে হচ্ছে এটা বেশ বাড়াবাড়ি করে ফেলছে। আমার কাছে যেটা মনে হচ্ছে বাচ্চাটা ওর কাছে সেফ না। গত দুই দিন আগে কিন্তু বাচ্চাটা হারাইছে। ভাগ্য ভালো যে বাচ্চাটা ফিরে আসছে।
চুল কেউ মুখে দেয় কি? তোমাকে চুল আঁচড়ায় দেয় নাই? দিবে কোত্থেকে? শুধু বকাবকি করে, আর কিছু করে? আমি কিন্তু এখন বকা দিব।
ম্যাডাম, আপনার জন্য একটা দুঃসংবাদ আছে। হাজব্যান্ড অলরেডি একটা পারিবারিক আদালতে মামলা করেছে।
আমার নামে কেস করছে না, আমিও এটা শেষ দেখে ছাড়বো। আপনি শুধু বলেন আমাকে কি কি করতে হবে।
আপনার কোনো কিছুই করা লাগবে না।
আপনাকে আমি সব সাপোর্ট দিব, আপনার যা লাগবে শুধু আমাকে জানাবেন।
জনাব সিয়াম চৌধুরী নেশাগ্রস্ত দুশ্চরিত্র ব্যক্তিটি দিন মদ্যপ এবং নেশাগ্রস্ত অবস্থার স্ত্রীকে প্রতিনিয়ত মারধর করেন এবং অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ। এহেন অত্যাচার সহ্য করতে না পেরে মক্কেল গত উনিশ জুন সেপারেশনে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ। সেপারেশনে যাওয়ার পরও তার অত্যাচার থেমে থাকেনি। সতেরোই সেপ্টেম্বর এই ব্যক্তিটি পুনরায় নেশাগ্রস্ত অবস্থা আমার মক্কেলের বাসায় প্রবেশ, তাকে মারধর করেন। এই শিশুটিকে কোনোভাবেই কাম্য নয়। বিজ্ঞ আদালতের নিকট আমার আকুল আবেদন, নেশাগ্রস্ত।
বক্তব্য শুনলাম। এখন যাকে নিয়ে আপনারা আমার এখানে এসেছেন আমি সেই বাচ্চাটির কথা শুনতে চাই।
আঙ্কেল, এতক্ষণ এই আঙ্কেলটি আমার মার নামে দুর্নাম করছে, আর এই আঙ্কেলটি আমার বাবার নামে। কিন্তু আমি তো জানি আমার মা বাবা কিরকম। আমি দুজনকেই ভালোবাসি। আমার বাবার কাছে গেলে মাকে মিস করি, মার কাছে গেলে বাবাকে মিস করি। আমার মনে হয় যে ওরা দুজন চায় না যে আমি ওদের কাছে থাকি। আঙ্কেল, তুমি আমাকে এমন একটি জায়গায় নিয়ে যাও এখানে আমার মাও নেই বাবাও নেই।
বুঝতে পারছেন শিশু মনে কি দাগ আপনারা ফেলেছেন। সেপারেশনের পরে আপনি বিয়ে করবেন, আবার সংসার করবেন, কেউ তাই। এই শিশু বাচ্চাটির কি হবে সেটা কি একবার আপনারা ভেবেছেন? আপনারা দুজনই তার ভরণ পোষণ হয়তো দেবেন, ভরণ পোষণ কি সব বাবা মার আদর স্নেহ ছাড়া বড় হবে? তার মনের অবস্থাটা কি হবে আমরা সবাই। যাই হোক, সমগ্র পরিস্থিতি বিবেচনা করে বিজ্ঞ আদালত আপনাদের দুজনকেই আরো একটা সুযোগ দিতে চাই। আমি এক মাস নিজেদের ভিতরে আলোচনা করুন, সমঝোতার একটা চেষ্টা করুন। এই শিশু বাচ্চাটিকে তো আমি দুই ভাগ করে দিতে পারবো না, সে তো তার মায়ের কাছেও থাকতে চায়, তার এটা তো সম্ভব না। একভাবে যদি আপনারা এই শিশুটিকে রাখতে পারেন, সময় আমরা দিচ্ছি, এর মধ্যে যদি আপনারা কোনো মীমাংসায় পৌঁছাতে পারেন খুব ভালো, আর যদি না পারেন আদালত বাধ্য হবে অরফানেজে দিয়ে দেওয়ার জন্য।
গাড়িতে তো আসলে চাই না আমার মেয়ে কোনো অরফানেজে বড় হোক। তুমি যেহেতু আমার সাথে থাকাটা পছন্দ করো না, মায়া তোমার কাছেই থাকো, পরিচয়টা তো দিতে পারবে। দিকে খেয়াল রেখো, ঠিক মতো খাবারটা খেতে চায়।